সুপ্রভাত বন্ধুরা, Wonderin Sukla পরিবারে আমার অল সাবস্ক্রাইবদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। ছোটরা অবশ্যই ভালোবাসা নেবে, বড়রা অবশ্যই প্রণাম নেবে। মানে ওয়েদার খুব খারাপ, একটা কুয়াশাচ্ছন্ন ওয়েদার। আমি সকালে জিমে পৌঁছে গেছি, উপর থেকেই দেখছো কীরকম ওয়েদার। তো হালকা হালকা মানে কুয়াশাও রয়েছে, হালকা হালকা রোদও। এখন জিমে খুব ভোর থেকে সব ছেলেরা চলে আসে, সবাই চলে আসে। আজ তো নতুন শিলাজিৎ আর অশ্বগন্ধা বিক্রি করতে এসেছিলো, তো সবাই কিনছিল। তো যাই হোক, এই যে উপর থেকে দেখা যাচ্ছে কীরকম সুন্দর, পুরো সব কুয়াশায় ভর্তি, যেন গরম ঠান্ডা এইভাবেই লেগে যাচ্ছে। তো ঘুরে ঘুরে আমিও দেখছিলাম, আমার ওয়ার্কআউট হয়ে গেছে।
ও ঘরে চলে এসেছি।
তো বন্ধুরা, খাসির মাংস প্রথমে বের করে নিয়েছি, আর দাসকে বলেছিলাম সকাল সকাল ফ্রিজটা বন্ধ করে রাখতে। তো খাসির মাংস রান্না করে নিয়েছি, আর করে নিয়েছি সে ডাঁটার শাক হয় না, সেই শাকগুলো। তো শাক আমার খুব ফেভারিট, প্রত্যেক দিন খাবারে থাকলে খুব ভালো হয়। তো সব কিছু এক এক করে রান্না করে টেবিলে গুছিয়ে রাখছি। তারপরে আমি বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। এই যে ডিম রান্না হচ্ছে, ডিমের ঝোল, সেটাকেও নিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখবো। গুছাতে খুব ভালোবাসি। যাই হোক, ডিমের ঝোলটা খেতে খুব ভালো লাগে। ডাল বসিয়েছি, টক ডাল বানাবো। এবার টক ডাল বানিয়ে নিলাম। আজকের মতো রান্নাটা শেষ।
গুড ইভিনিং বন্ধুরা, যাব যখন তার জন্য তরমুজ কেটে নিয়েছি খাবো বলে, আর বোনের কাছে যাব এক্সিবিশনে, তার জন্য। আকাশের অবস্থা বেরিয়ে দেখি খুব খারাপ, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। তো কনফিউজড হয়ে গেছিলাম যেতে পারবো কি না। তো মিয়া মোড়ে গিয়ে একটু খাবার কিনে নিলাম বোনের জন্য। আর দাস আমাকে স্টেশনে, মানে স্টেশন না মানে বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, তো আমি সেইভাবেই যাব। তো খুব ভয় লাগছে যে বাস স্ট্যান্ডে চলে এসেছি আমি, একটা বাস পেয়ে গেছি। বাসটা এত মিথ্যাবাদী, চিন্তার বাইরে। বললো যে কেরানীতলায় নামাবে, কিন্তু এলআইসি মোড় হয়ে যায়, কেরানীতলায় নামায় না। সেই কেরানি চটি হয়ে ঘুরিয়ে আমাকে মানে ত্রিভুবন আজকে দেখিয়ে দিয়েছে। দিয়ে মাঝখানে আবার পেট্রোলও ভরলো। তো অনেক রাত হয়ে গেছে আমার পৌঁছাতে মেদিনীপুরে। তারপরে বোন আমাকে নিতে চলে এসেছিলো কেরানীতলায়, মানে যেখানে এলআইসি মোড়ে নামিয়েছে সেখান থেকে আমি হেঁটে হেঁটেই কোনো মানে টোটো পাচ্ছি না, একশো টাকা যাচ্ছে মা, একটুখানি রাস্তা। যাই হোক, বোন এসে নিয়ে গেল। শ্যামসংঘ ভবনে কালকেও রয়েছে এক্সিবিশন চলছে শ্রীদর্শনীর। তো যারা তোমরা এখনও যাওনি, আমি গেছিলাম, খুব রিজনেবল প্রাইসেই সব বিক্রি হচ্ছে, তো তোমরা যেতেই পারো। তো এই যে বোন, বোনের স্টল, এরকম অনেক বোনই বসেছে স্টলে। তো বেশ ভিড় আছে, সবাই কিনছে, সবাই সবার চেষ্টা করছে এগিয়ে যাওয়ার।
জিনিসগুলো খুব ভালো, মানে আমি তো ঘুরে ঘুরে দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। মাটির খেলনা এসেছে, জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার ব্যবস্থাও খুব ভালো। এক কাকিমা খাবার দাবার ব্যবস্থা করেছে, মানে বিক্রি করে, ভীষণ সুন্দর। দেখেছো কি সুন্দর সুন্দর মাটির জিনিস হাতে কাজ করা। দেখো কি সুন্দর ব্যাগ রেখেছে, সব শান্তিনিকেতনের ব্যাগগুলো, শাড়ি, মানে এক্সক্লুসিভ ডিজাইনিং সব জিনিসপত্র এখানে তোমরা পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসে। তো যারা খড়গপুর মেদিনীপুরের মাঝখানে থাকো তারা একটু কষ্ট করে এদের কাছে পৌঁছাতেই পারো। তারা অনেক কষ্ট করে, এই যে কাকিমা বসেছে বড়ি নিয়ে, গয়না বড়ি, পোস্ত বড়ি, কত রকম বড়ি নিয়ে বসেছে জানো তো। তোমরা একটু হেল্প করতেই পারো। আর খেতে খুব ভালো, আমি নিজেই কিনি, তাই আমি নিজে জানি যে কাকিমা সব বিক্রি করে। মানে দারুণ দারুণ আইটেম থাকে কাকিমার কাছে, প্রত্যেকবার গিয়ে আমি এখানে খাই, খুব ভালো লাগে। দেখো এই যে স্টল নাম্বার, এই যে নাম্বার দিয়েছে কাকিমার, এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো। এরকম করে সবাইকে দেখছি, দেখো সবাই বিক্রি করছে, মানে কোনো রকম যে মানে কেউ বসে রয়েছে সেরকম না, সবারই বেশ ভালো রকমের বিক্রি হচ্ছে। তো এই যে মীনাক্ষী, মীনাক্ষী থেকে আমি অনেক বাজার করেছি, খুব ভালো। তো খুব সস্তায় জিনিসপত্রগুলো সবাই দিচ্ছে, তোমরা একটু চেষ্টা করে যেতেই পারো, কোনো অসুবিধা নেই, কিছু নেই। তোমরা একটু দেখো, দেখেছো অক্সিরাইজারে কত সুন্দর জিনিসগুলো বিক্রি হচ্ছে। বোনের স্টলেও কিন্তু হোম ইউটিলিটি রয়েছে, তোমরা যেতেই পারো। সানগ্লাস রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে। তোমরা যা চাবে একটা মেয়ে বা একটা বউয়ের জন্য যা প্রয়োজন তা তোমরা এখানে সবই পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর জিনিস, আমি তো মানে কোনটা ছেড়ে কোনটা কিনবো দিশা পাইনি, সবই দেখছিলাম। দেখেছো কি সুন্দর সুন্দর চুড়িদার, দারুণ চুড়িদারগুলোর কালেকশনগুলো এতটা সুন্দর যা চিন্তার বাইরে, মানে একটা সেলের মতো চলছে জানো তো। তোমরা গেলে খুব ভালোভাবেই কিনতে পারবে এতটা, কারণ আমি নিজে গিয়ে কিনেছি তাই আমার নিজের এক্সপিরিয়েন্স বলে। তোমরা যদি গিয়ে এখানে কিনতে চাও তো তোমরা কিনতে পারো। যারা মেদিনীপুর বা খড়গপুর থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই যে ওই যে নাইটি কাকিমাও বসেছে নাইটি নিয়ে। তো নাইটি কাকিমার খুব শরীর খারাপ ছিল, রিকভার করে। এই হচ্ছে অনিন্দিতা, যে গ্রুপ অ্যাডমিন সুদর্শনীর, আর এইও অ্যাডমিন। তো আমি অনেকের নাম ভুলে যাই, তো যাই হোক কি সুন্দর সুন্দর গয়না নিয়ে বসেছে। এর কাছেও কিন্তু খুব ভালো ভালো কালেকশন আছে, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি করে ওদের কাছে পৌঁছে যাও। তোমাদের চেনা পরিচিত নিশ্চয়ই মুখ খড়গপুরে, তো বিক্রি করছে, বোন দেখছে, সবাই সবার কিনছে সুন্দরভাবে। হ্যাঁ, এরা সবাই চেষ্টা করছে। এই শাশ্বতীর সাথে দেখা হয়ে গেল, অনেক দিন পরে দেখা হয়েছে। বসে বসে আমিও দেখছি, আমারও না খুব ইচ্ছা করে জানো তো এগুলো করতে। তো আমি অনেক কিছু কিনে নিয়েছি, দেখো একের পর এক কেনা কেনা হয়ে গেছে আমার। খুব রিজনেবল প্রাইসে আমি মীনাক্ষী থেকে কিনেছি, তোমরা আসলে কিন্তু স্টলটায় যেতেই পারো। তো খুব সুন্দর না জিনিসগুলো, এগুলো জানো তো নাইটি, আর এগুলো হচ্ছে কুর্তি।
আমি তো বসে বসে দেখছিলাম আর ওয়েট করছিলাম যে কখন আসবো বাড়িতে। তো এদিক ওদিক দেখছি, ওই যে পেছনে দেখছো নম্রতা, ও অ্যাডমিন, ও ঘুরে দেখছে কার কি। টুম্পার প্রচুর বিক্রি হয়েছে, প্রচুর আনন্দ। এটা চৌরঙ্গি এত দূর অবধি চলে এসেছি, এবার আমরা খড়গপুর ঢুকে গেছি, আর কোনো ভয় নেই। এবার বাড়ি ফেরার পালা।
দাস ফোন করেছে, ধরিনি, রাস্তায় ছিলাম, টুম্পা ছেড়ে দিয়ে গেল। আর খুব খুব মজা করলাম, কিচ্ছু খেতে পাইনি ওখানে, কারণ অনেক কিছুই তো বারণ আমার, আর যেগুলো আছে বিরিয়ানি টিরিয়ানি খাই না, কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর সুন্দর খাবার ওখানে, খুব খুব আনন্দ করেছি। আর খুব জিনিস কিনেছি, খুব ভালো ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা দেখে নেবে। আর হচ্ছে এখন পুরো রাস্তাঘাটে লোক ভর্তি, যেহেতু একটু গরম পড়ে গেছে তার জন্য। কাল আর জিমে যাব না, আমার শরীরটা ভালো না। তো যাই হোক, কালকে এমনি তো ঘরে কেউ আসবে, ওই জন্য আমি আর জিম যাব না কালকে। তো দাস অপেক্ষা করছে, দাসের দশটা বেজে গেলেই তোমরা জানো ব্লগে আমি বলতে থাকি যে আমার দাসের দশটা বাজলেই খাওয়ার দরকার। তো ওইখানটা জানো তো, মানে ওই গ্রুপটায় যে মানে এরকম এক্সিবিশন হয়, গ্রুপে যায় বোনের থ্রু, আর এত রেসপেক্ট, সত্যি কথা অ্যাডমিনরা এত রেসপেক্ট করে চিন্তার বাইরে, দিদি বলে মানে একদম আলাদাই ব্যাপার। তো খুব ভালো লাগলো। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।